প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে। ফজর এবং মাগরিবের পরে একটি দোয়া, নবীজির শিখানো শ্রেষ্ঠ দোয়াটি ফজরের পরে শুধুমাত্র তিনবার, মাগরিবের পরে শুধুমাত্র তিনবার যেই নারী পুরুষ পড়বে ওই পরিবারের সকল অভাব অনটন দূর হয়ে যাবে। নবীজির এই জন্মগ্রহণ শুভ আগমনের মাসে এই আমলটি কন্টিনিউ করতে পারলে আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে বরকত দিবেন, অসুস্থ থাকলে সুস্থ হবেন, সম্মানের সাথে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে আপনার অর্থ বিত্তের মধ্যে বরকত দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস হলো আল্লাহর নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার মাস, শুভ আগমন করার মাস। আল্লাহ পাক রসুলকে এই মাসে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, আজকের দোয়াটি বড্ড দামি। এই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে শিখিয়েছেন। হযরত আলীর কাছে একজন দরিদ্র মানুষ আসলেন। আয়েশা বললেন, আলী, টাকা পয়সা ধন দৌলতের বড় অভাবে আছি গো আলী। আলী, আমাকে একটা আমল দেন, আমি যেন ধনী হয়ে যাই, পেরেশানি যেন আমার দূর হয়ে যায়, দুশ্চিন্তা যেন দূর হয়ে যায়, আল্লাহ পাক যেন আমার ধন দৌলতে বরকত দান করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মনের আশা পূরণ করেন, আমার ঋণ যেন আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেন। প্রিয় দিনী ভাই বোন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ভাই, নবীজির শেখানো একটি দোয়া তোমাকে বলে দেই, তুমি যদি এই দোয়াটি পড়তে পারো তোমার ঋণ পরিশোধ হবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে। এই দোয়াটা আপনাদেরকে কিছুক্ষণ পরে বলতেছি, তার আগে যেহেতু পবিত্র রবিউল আউয়াল মাস, এই পবিত্র রবিউল আউয়াল মাস হচ্ছে নবীজির আগমনের মাস। নবীজির আগমন উপলক্ষে দুই তিনটি ঘটনা বলবো, মনোযোগ দিয়ে শুনুন। নবীর প্রেম ভালোবাসা নিয়ে যদি শুনতে পারেন তাহলে আমলটি কাজ হবে। আল্লাহর নবীর মোহাব্বত নিয়ে আমল করলে আমল কবুল হয়ে যায়। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলুন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন তারা অনুসরণ করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোনে, পবিত্র রবিউল আউয়াল মাস শ্রেষ্ঠ মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজির মায়ের পেটের মধ্যে, আল্লাহু আকবার, নবীজির কারণে নবীজির মায়ের চেহারা থেকে নূর চমকায়, শরীর থেকে নূর চমকায়। নবীজি যখন নবীজির মায়ের পেটের মধ্যে পাঁচ মাস বয়স, নবীজির আব্বা জান খাজা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন, এতিম হয়ে গেলেন নবীজি, বাবার চেহারা আর দেখলেন না। নবীজির বাবা ইন্তেকাল করার পরে নবীজির আম্মা জান যখন ঘর থেকে কোনো কাজের জন্য বের হন, তখন ওনার শরীর থেকে সুগন্ধি বের হয়। এলাকার লোকেরা আব্দুল মুত্তালিব নবীজির দাদার কাছে বিচার দিল যে আপনার ছেলে কয়েকদিন আগে মারা গেছে, কিন্তু আপনার ছেলের বউ তো সুগন্ধি মেখে রাস্তায় বের হয়, কারণ কি? হযরত আব্দুল মুত্তালিব এই কথা শুনে তিনি যাচাই করার জন্য বাড়িতে আসলেন। আম্মা জান আমেনাকে ডাকলেন। ঠিকই যখন তিনি ডাকলেন, আম্মা জান আমেনা যখন আসলেন, আসার পরে দেখতেছে আব্দুল মুত্তালিব নিজের নাক দিয়ে গ্রান শুকতে পাচ্ছে যে এত সুন্দর পারফিউমের গ্রান আমেনার শরীর থেকে আসছে। আমেনা বলল, কি ব্যাপার? আব্দুল মুত্তালিব বলল, কি ব্যাপার, তুমি কি সুগন্ধি ব্যবহার করেছো? আম্মা জান আমেনা বলেন, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। আমার পেটে রহমাতুল লিল আলামিন, আমার পেটে আমার সন্তান আসার পর থেকে আমি যখন শরীর ঘেমে যায়, আমার ঘাম থেকে শুধু সুগন্ধি বের হতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, সাধারণভাবে আমাদের মা আমাদের বোনদের যখন বাচ্চা হবে, পেটে যখন বাচ্চা গর্ভবতী যখন হয়, পেট বড় হয়, খাওয়ার পরিবর্তন হয়, রুচির পরিবর্তন হয়। আম্মা জান আমেনা বলেন, আমার খাওয়া দাওয়া ঘুমের পরিবর্তন হয় নাই, আমার পেটের মধ্যে যে সন্তান আছে এর সামান্য ন্যূনতম কষ্ট আমি পাই নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আম্মা জান আমেনা কি স্বপ্নের মধ্যে হাওয়া আলাইহিস সালাম, হযরতে মারিয়াম আলাইহিস সালাম, হযরতে আসিয়া আলাইহিস সালাম, হযরতে হাজরা আলাইহিস সালাম সালাম দেয় নবীজির মাকে।
প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জানের পেটের ভিতরে যখন তিনি প্রসব হলো, প্রসব হওয়ার পরে আমরা যখন মার যখন প্রসব হয়, আমরা যখন প্রসব হয়েছি আমাদের মাথা আগে বের হয়েছে, তারপরে আমাদের পা, কিন্তু নবীজি আগে দিয়েছেন পা, তারপরে হচ্ছে মাথা। নবীজি সাথে সাথে প্রসব হওয়ার পরে দুনিয়া আগমন করার পরে নবীজি সিজদার মধ্যে পড়ে গেলেন। সিজদার মধ্যে পড়ে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়া করে কান্না করে না। আম্মা জান আমিনা বলেন, আমি নবীজির মুখের মধ্যে, আমার সন্তানের মুখের মধ্যে আমার কানটা লাগাইয়া দিলাম, আমি শুনতে পাচ্ছি আমার সন্তান বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলে দিতে চাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। শুধু তাই নয়, যখন আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আসলেন, দুনিয়াতে আমরা যখন এসেছি আমাদের শরীরের রক্ত পানি দুর্গন্ধ ছিল। আল্লাহর নবীর শরীরে জান্নাতি পোশাক পরা এবং কোন সুগন্ধি পানি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সুন্দর করে পরিষ্কার করা অবস্থায় নবীজি এসেছেন। আল্লাহু আকবার। নবীজির খেলার সাথী ছিল, নবীজির খেলার সাথী ছিল আসমানের চাঁদ আর আল্লাহর ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, নবীজির এই কয়েকটি ঘটনা নবীজির আগমনের মাস রবিউল আউয়াল মাস উপলক্ষে বললাম। এই যে শুনছেন, প্রতিটি মুহূর্তের জন্য আমল নামায় এক এক বছর নেকি আল্লাহ পাক দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, আমরা আমলটির মধ্যে চলে যাই। যে আমলটি রবিউল আউয়াল মাসে ফজর ও মাগরিবের পর যে একটি মাত্র দোয়া ফজরের পরেও তিনবার পড়বেন এবং মাগরিবের পরেও তিনবার পড়বেন। যেই দোয়াটি পড়লে আপনার ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক রিজিক দিবেন, বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মনে আছে কি আপনাদের বলছিলাম, হযরত আলীর কাছে ওই লোকটি যখন বলল, আলী রাদিয়াল্লাহু আনহু দোয়াটি শিখিয়ে দিলেন। এই দোয়াটির পাশাপাশি আরো কিছু আমল আছে, ওইগুলোও করতে হবে, তাহলে কপাল খুলে যাবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দোয়াটি বলে দিয়েছিলেন। আমি আপনাদেরকে তিনবার শব্দে শব্দে বলে দিব, আপনারা মুখস্থ করে নিন অথবা কাগজের মধ্যে লিখে নিন আর আমলটি করতে থাকুন। হযরত আলী দোয়াটি শিখিয়ে দিলেন এভাবে, আমার সাথে বলুন, আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তিনবার ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার রবিউল আউয়াল মাসে পড়বেন, অন্যান্য মাসেও পড়বেন, প্রত্যেক দিন পড়বেন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, ধন দৌলত দিবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সার অভাব হবে না। আর পাশাপাশি আপনি যখনই সুযোগ পাবেন এই রবিউল আউয়াল মাসে আরেকটি শ্রেষ্ঠ আমল, এই আমলটি করার পরে দশ বার দশ বার করে নবীজির প্রতি দুরূদ পড়বেন। প্রিয় মা বোন, বিশ্বাস করুন, আল্লাহ কোনো কাজ করেন না, খান না, তিনি ঘুমান না, শুধুমাত্র একটি কাজ করেন। কি কাজ করেন? কাজটি হলো আল্লাহ পাক নবীজির উপর ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, রোগ থেকে মুক্তি পাওয়া যায়, ধন দৌলতে বরকত হয়। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদ যেটি আছে এটি পড়বেন, তারপর ছোট্ট দুরূদ বলে দিব, সেটিও পড়লে পারেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, এই দোয়াগুলা পড়বেন, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন আর এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি যখন কিছুদিন পড়লেন ওই ব্যক্তিটি, তারপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়েছেন, আল্লাহ তাআলা এত প্রচুর পরিমাণে ধন দৌলত দিয়েছেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিয়েছেন, এখন আমার কোনো কিছুর অভাব নাই। হযরত আলী বলেন, ও ভাই, আপনি প্রত্যেক দিন ফজরের পরে দোয়াটি তিনবার পড়বেন, মাগরিবের পরে তিনবার পড়বেন, পাশাপাশি দুরূদ শরীফ বেশি বেশি করে পড়বেন। দুনিয়াতে আপনার কোনো কিছুর অভাব থাকবে না, পরকালেও আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রবিউল আউয়াল মাসে ফজর এবং মাগরিবের পরে শ্রেষ্ঠ দোয়াটি পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।